সন্দেশখালিতে বাদশাহ মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালোধী, জয়রাজ ভট্টাচার্য, বিমল চক্রবর্তী, সীমা মুখার্জিরা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখে, পুলিশের চোখ এড়িয়ে সন্দেশখালিতে বাম বিদ্বজ্জনদের একাংশ রয়েছেন বাদশাহ মৈত্র, মন্দাক্রান্তা সেন, কাজী কামাল নাসের। কথা বললেন গ্রামবাসীদের সঙ্গে, শুনলেন তাদের অভিযোগ। ছিলেন সৌমিক দাস, সীমা মুখার্জি, বিমল চক্রবর্তী, সৌরভ পালোধী, জয়রাজ ভট্টাচার্যরা। পুলিশের চোখ এড়িয়ে সন্দেশখালিতে আজ বাম বিদ্বজ্জনদের একাংশ। এদিকে আজকে সকালবেলায় সায়েন্স সিটির কাছ থেকেই আটকানো হয় নওশাদ সিদ্দিকীকে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বাদশাহ মৈত্ররা গিয়েছেন সেখানে এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন, তারা কি বললেন?
দেখো প্রবীর, প্রথমে তোমাকে জানাই যে এতদিন পর বুদ্ধিজীবী বলো বা বিদ্বজ্জনেরা তারা এন্ট্রি নিতে পারলো এবং বাদশা মৈত্র, সৌরভ পালোধী থেকে শুরু করে মন্দাক্রান্তা সেন, একাধিক সমাজের বিশিষ্ট জনেরা তারা সন্দেশখালী গ্রামে ঢুকলেন এবং নস্করপাড়া, মাইতিপাড়া বিভিন্ন এলাকায় তারা ঘুরছেন। এই মুহূর্তে সাধারণ মানুষের কি বক্তব্য রয়েছে সেগুলো তারা জানছেন, কিন্তু প্রত্যেকেরই বেশিরভাগ জনেরই বক্তব্য শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে সবকিছু ঠান্ডা হবে। ফলে এমন একটা উদ্ভূত পরিস্থিতিতে এখনো গ্রামের মধ্যে থমথমে ভাব রয়েছে। তবে সন্দেশখালীতে বাদশা মৈত্র, সৌরভ পালোধী, মন্দাক্রান্তা সেন এবং আরো অনেক সমাজের বিশিষ্ট বিদ্বজনেরা তারা পৌঁছেছেন এবং তারা এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি কি রয়েছে সেটা জানবার চেষ্টা করছেন, শোনবার চেষ্টা করছেন। কারণ এই বুদ্ধিজীবী বিদ্বজনেদের আমরা দেখেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ মুভমেন্টের সময়, সিঙ্গুর নন্দীগ্রামের সময় জেগে উঠতে। এতদিন ধরে প্রশ্ন উঠছিল তারা কোথায়, কিন্তু আজকে এই বাদশা মৈত্রই বলো বা মন্দাক্রান্তা সেন বলো বা বিশেষ যারা বিশিষ্ট জন, তারা কিন্তু প্রত্যেকেই সন্দেশখালীতে একটা টিম তৈরি করে এসেছেন। পুলিশের বাধার মুখে খুব একটা বেশি পড়তে হয়নি, তারা ইতিমধ্যে প্রবেশ করেছেন সন্দেশখালীর গ্রামে এবং গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলছেন। অন্যদিকে কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর বিধায়ক, তারও আসার কথা ছিল, কিন্তু তাকে আগেই আটকে দেওয়া হয়েছে এবং সায়েন্স সিটি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন না একশো চুয়াল্লিশ ধারা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন বলে তার অভিযোগ যে তিনি বাষট্টি কিলোমিটার আগে কি করে একশো চুয়াল্লিশ ধারা থাকে, সেটা তার সন্দেশখালী ব্লকের মধ্যে পড়ে না। এই প্রশ্ন তোলেন, পুলিশের সঙ্গে বচসা পরিস্থিতি তৈরি হয় এবং গ্রেপ্তার হয় নওশাদ সিদ্দিকী। ফলে একদিকে যখন নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার, তখন বিদ্বজ্জনেরা সন্দেশখালী গ্রামে পৌঁছে গেলেন এবং সেখানে সাধারণ মানুষের সঙ্গে, নির্যাতিতাদের সঙ্গে কথা বলছেন সমাজের বিশিষ্টজনেরা। প্রবীর।
ধন্যবাদ সুচারু, আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, বাদশাহ মৈত্র, দেবদূত ঘোষ, কাজী কামাল নাসের, মন্দাক্রান্তা সেনরা আজ সন্দেশখালিতে গ্রামবাসীরা কি বললেন, কি অভাবের কথা জানালেন, কি বা অভিযোগ করলেন তাদের কাছে?
দেখো প্রবীর, গ্রামবাসীদের কাছে এই যে বাম ঘনিষ্ঠ বুদ্ধিজীবী যে দলে আছে বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালোধী, জয়রাম ভট্টাচার্য, এবং এরা কিন্তু পুলিশ যাতে না আটকায়, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, সে কারণে তারা কিন্তু পুলিশে পুলিশ প্রশাসনের চোখ এড়িয়ে কার্যত মুখ ঢেকে কিন্তু এলাকায় ঢোকেন। এবং তোমাকে বলে রাখি, সন্দেশখালী যেতে গেলে যে ধামাখালি ঘাট আছে, সেই সরাসরি ধামাখালি ঘাট না দিয়ে নদীর পাড় দিয়ে কিন্তু তারা পৌঁছান আর কি ফেরিঘাটে, তারপর নদী পেরিয়ে পৌঁছে যান সন্দেশখালীতে, ঢোকেন গ্রামে। এবং গ্রামে ঢুকে ঢোকার পরপরই যেটা দেখা যায়, মাঝের পাড়া থেকে শুরু করে লস্কর পাড়া, আদিবাসী পাড়া, এই সমস্ত পাড়ায় কিন্তু তারা বিভক্ত হয়ে যান, কারণ একশো চুয়াল্লিশ ধারা কোনোভাবে যাতে অনস্পট পুলিশ তাদের কোনো বাধা না দেয়, সে কারণেই তারা এক একজন এক একটা জায়গায় চলে যান। এবং গ্রামবাসীদের কাছে শোনেন, গ্রামবাসীরা বলেন কিভাবে তাদের উপর জমি জায়গা কেড়ে নেওয়া হয়েছিল। মহিলারা দেখান যে তাদের যে জমি, যেখানে খাল বড় নর্দমা যেটা খালের মতো সেরকমই কিন্তু গভীরতা, সেই খাল কেটে আর কি নোনা জল এনে পুকুরের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, মাঠের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের জমি দখল করা হয়েছে। তারা বর্ণনার সময় বলেন যে তাদের বাড়িতে পুরুষ মানুষ না থাকায় প্রত্যেকেই কিন্তু পরিযায়ী শ্রমিক, তো এই এলাকার বিস্তীর্ণ অঞ্চলের পুরুষরা আর কি না থাকার কারণেই কিন্তু মহিলাদের উপরে যেভাবে রাত বিরেতে ডাকা হয়, নানা না গেলে মারধর করা হয়, এই যে অত্যাচার, এমনকি একশো দিনের যে কাজের টাকা, সেই একশো দিনের কাজের টাকা যখন অ্যাকাউন্টে ঢুকতো, সেই টাকা কিন্তু কেরল থেকে বা ভিন রাজ্য যেখানে থাক না কেন তারা টাকা খরচ করে এসে কিন্তু তাদের সেই টাকা তুলে নেতাদেরকে দিয়ে দেওয়া হতো।
হুম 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 হুম
অর্থাৎ একশো দিনের যে টাকা, সেই টাকা এখানকার শ্রমিকরা কাজ কিন্তু বাস্তবে করতো না, কারণ তারা বাইরে থাকতো। এবং এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু বলে যে পকেটের টাকা খরচ করে এসে অ্যাকাউন্টে ঢোকা টাকা কিন্তু তৃণমূলের পার্টি অফিসে গিয়ে দিয়ে আসতে হয়।
একদমই হুম হুম
এই সমস্ত বিষয় কিন্তু গ্রামবাসীরা বলেন বাদশা মৈত্রদের। তো স্বাভাবিকভাবেই তুমি জানো যে এতদিন ধরে একটা প্রশ্ন উঠছিল যে কোথায় গেল বুদ্ধিজীবীরা, তো সেই বুদ্ধিজীবীরা কিন্তু গ্রাউন্ড জিরোতে পৌঁছে যায়, গিয়ে শোনেন। তো এই যে ঘটনা তোমাকে বলে রাখি যে তৃণমূলের কোর কমিটির কিন্তু বৈঠক হয়েছে গতকাল, সেখানেও কিন্তু এই সন্দেশখালীর বিষয়টি উঠেছিল এবং সন্দেশখালী যে তাদের আহ শেখ শাহজাহানের চোখ দিয়ে দেখা, সেটা যে তাদের ভুল হয়েছে সে কথা কিন্তু কোর কমিটির অনেক সদস্যরাই মানেন। তার মধ্যেই কিন্তু তুমি জানো গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খুন হয়, তো সেখানেও দেখা যায় যে প্রধানের সাথে উপপ্রধানের একটা বিবাদ, এমনটা কিন্তু উপপ্রধানের মেয়ে আহ অভিযোগ করেছে থানায় প্রধানের বিরুদ্ধে।
একদমই
তো এই যে ঘটনা, এই ঘটনা যাতে আর না ছড়ায় এবং কিভাবে আটকানো যায় সেদিকে যখন তৃণমূল কর্তৃত্ব, তৃণমূল নেতৃত্ব যেমন একটা নীল নকশা তৈরি করে রূপরেখা তৈরি করেছে, ঠিক তেমনি ভাবে দেখা গেল যে বুদ্ধিজীবীরা আজকে সন্দেশখালী পৌঁছে গেল।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সত্যজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে।